পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। 26 তারিখে নতুন শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছে, যারই ফলে বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে ভারী বৃষ্টিপাত সহ তুষারপাত এবং শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম ভারত থেকে তাপমাত্রায় অদলবদল হতেই থাকছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আগমন হচ্ছে। ইরান, আফগানিস্তান, পাকিস্তান হয়ে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগ সহ উত্তর পশ্চিম ভারতে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রকোপ থাকবে, যেটা আস্তে আস্তে এগিয়ে যাবে পূর্ব দিকে। এরই ফলে সিকিম এবং আমাদের সংলগ্ন যে উত্তরবঙ্গ রয়েছে সেখানে কিন্তু মেঘলা আকাশ এবং সেখানে বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি অঞ্চলে তুষারপাত দেখা যাবে। এই সিস্টেমটি আরও এগিয়ে যাবে পূর্ব দিকে, তখন এই অরুণাচল প্রদেশ এবং আসামের উত্তরভাগের কিছু অংশেও বৃষ্টিপাত আনতে পারে। এর পাশাপাশি ভুটানেও বৃষ্টিপাত, তুষারপাত লক্ষ্য করা যাবে। তবে এক্ষুনি বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের জন্য নাই। তবে বৃষ্টিপাত ফেব্রুয়ারি মাসে দক্ষিণবঙ্গে আসতে পারে। তাপমাত্রা বেশ কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে, মাঝে মাঝে কমছে, মাঝে মাঝে বাড়ছে। মোটামুটি রাত থেকে সকাল পর্যন্তই ঠান্ডাটা একটু পাওয়া যাচ্ছে, বিশেষ করে পশ্চিমের দিকে জেলাগুলিতে ভালো। তারপরে আমাদের পূর্ব দিকে জেলাগুলিতে অতটা ঠান্ডা কিন্তু নেই। তবে বেলা বাড়ার পর থেকে রোদের তেজ হচ্ছে, আকাশ পরিষ্কার থাকছে এবং সেই রকমই থাকবে এবং দিনের বেলাতে কোনো রকমের ঠান্ডা অনুভব হবে না, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এবারে নতুন নতুন ঝঞ্ঝা একের পর আগমন হলে, একের পর এক এক যখন আসবে, তার প্রভাবে কি হবে তাপমাত্রায় পরিবর্তন সেটা আমরা জানব। অনেকে জিজ্ঞেস করেছেন শীত কি বিদায় নিয়ে নিয়েছে? শীত কিন্তু পুরোপুরি বিদায় নেয়নি। ওই যে বললাম সন্ধ্যাবেলা বা রাতের দিক থেকে সকাল পর্যন্ত এই ঠান্ডাটা বজায় থাকবে। এই সময়তে ঠান্ডার ওঠানামাটাও হবে, যার ফলে একটু সচেতন থাকতে হবে, কারণ ঠান্ডা লেগে যাওয়ার ভয় কিন্তু এই সময়কালে থাকবেই। কারণ যখন রোদ বেরোচ্ছে, বেশ জোরালো রোদ বেরোচ্ছে, যেটা ইঙ্গিত দিচ্ছে যে এই বছর ভালো গরম পড়তে পারে। এর পাশাপাশি বর্ষায় কেমন এফেক্ট হবে সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। যারা যারা নতুন এসেছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন বা ফলো করে রাখুন। এর পাশাপাশি ভিডিওটিকে লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন, তাহলে অনেকেই জানতে পারবেন। এখানে ফেরত আসছি, দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কী বলছে। সিস্টেমগুলি জানানোর আগে আমরা দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড করেছে। তো আমরা দেখতে পাচ্ছি বাঁদিকে দেখুন স্ক্রিনের এখানে 11.2 ডিগ্রি রেকর্ড হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা আমাদের বীরভূম জেলার সিউড়িতে। উত্তরবঙ্গের এদিকে মাঝিহানে উত্তরবঙ্গে এখানে কিন্তু রেকর্ড হয়েছে 9.6, মানে আমাদের এটা দক্ষিণ দিনাজপুরের কাছাকাছি। এর পাশাপাশি দার্জিলিংয়ের পিটিওতে রয়েছে 3.4 ডিগ্রি, কলকাতার আশেপাশে রয়েছে বা কলকাতা আলিপুরের 15.7। কিছু ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে যেখানে ভিজিবিলিটি 50 থেকে 200 মিটার পর্যন্ত জলপাইগুড়ি জেলাতে। হালকা কুয়াশা দেখা গেছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ নয়, পূর্ব মেদিনীপুর এবং তার পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, দার্জিলিং এবং কোচবিহার। এদিকে আমরা যদি একটু দেখি তাপমাত্রাগুলো ভালো করে দেখুন, যদি স্ক্রিনে বুঝতে পারেন, তো জুম করে আমরা দেখাচ্ছি। তো পুরুলিয়ার দিকে 13.4, স্বাভাবিকের থেকে একটু উপরেই রয়েছে মনে হচ্ছে। আসানসোলের দিকে কিন্তু রয়েছে 11.9, পানাগড়ে 12.2, বাঁকুড়াতে 12.4, বর্ধমানের দিকে রয়েছে 13.8, শ্রীনিকেতন 11.3 এবং সিউড়িতে 11.2, যেটা সর্বনিম্ন দক্ষিণবঙ্গে। বহরমপুরের দিকে 13.6, কল্যাণীর দিকে মোটামুটি 11.7 থাকলেও যেটা বোঝা যাচ্ছে যেখানে কিন্তু 13 থেকে 14-র মধ্যেই তাপমাত্রা থাকছে আমাদের নদিয়া জেলাতে। পূর্ব বর্ধমানের পশ্চিম দিকটা একটু ঠান্ডা বেশি, কিন্তু পূর্ব দিকে বা দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্ব দিকে অনেকটাই ঠান্ডা কিন্তু কম রয়েছে। ঝাড়গ্রামের দিকে 13.6, কালাইকুণ্ডার দিকে 14.4, খড়গপুরের দিকে 14 ডিগ্রি, দীঘার দিকে 15.4, অনেকটা উঠে পড়েছে। কাঁথির দিকে 14.2, উলুবেড়িয়ার দিকে 15, হলদিয়ার দিকে 16.2, ডায়মন্ড হারবার 15.4, কাকদ্বীপ 13.5, ক্যানিং 13.4, বসিরহাট 14.3, সল্টলেক 16.5, কলকাতা 15.6 7, দমদমের দিকে 14.7, আর হাওড়ার দিকে মোটামুটি 15। তার মানে 15 থেকে 16-র মধ্যে চলছে হাওড়া, কলকাতা এবং হুগলির দিকেও মোটামুটি 14-15 যা দেখা যাচ্ছে। এইরকমই কিন্তু বোঝা যাচ্ছে। বাঁকুড়াতে কোথাও একটু ঠান্ডা বেশি, কোথাও একটু ঠান্ডা কম, মোটামুটি 12 থেকে 13-র মধ্যে বাঁকুড়ার দিকে ঘুরঘুর ঘুরঘুর করছে। এই রয়েছে তাপমাত্রা সম্পর্কিত কিছু খবর। এবং আমরা বলে রাখি দু এক জায়গায় হালকা এবং দু এক জায়গায় মাঝারি কুয়াশা উত্তরবঙ্গে পড়তে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে কুয়াশা নেই, জাস্ট একটুখানি একদম সকালের দিকে দু একটি জায়গাতে, যেমন এই যে 24 পরগনা, মেদিনীপুর বা এদিকে বর্ধমান, এই জায়গাগুলো কোথাও কোথাও দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা কুয়াশা ওই 6টা পর্যন্ত, তারপরে মোটামুটি ফাঁকা। এবারে দেখে নেওয়া যাক যে ভারতীয় মৌসম ভবন 25শে জানুয়ারি সকালবেলায় কী খবর দিয়েছে। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, তার জন্য ফ্রেশ স্পেল আবার শুরু হচ্ছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে বা স্ক্যাটার্ডও হতে পারে। এখানে যেটা হবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, এগুলো দেখা যাবে জম্মু, কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই অংশেই কিন্তু 27-28 তারিখে ভারী বৃষ্টিপাতও হবে এবং তুষারপাতও ভারী হবে এই জায়গাগুলোতে। তার সঙ্গে যেটা মেন যেটা জুড়ে যাচ্ছে যে হেলস্টর্ম অর্থাৎ শিলাবৃষ্টি অ্যাক্টিভিটি দেখা যাবে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশে 27 তারিখে, উত্তরাখণ্ডে 27 তারিখে, 28 তারিখে, 28 জানুয়ারি 27 থেকে 28, এটা হচ্ছে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে ওই জায়গাতে। কিন্তু আমাদের কিছু সমতল ভূমিতেও বৃষ্টিপাত হবে, যেগুলো হয়তো ওই পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, আমাদের যেটা হবে উত্তরপ্রদেশের এই জায়গাগুলোতে কিন্তু থাকবে, অবশ্যই থাকার সম্ভাবনা কিন্তু থাকবে, এইগুলো রয়েছে। আর বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আর কিছু কিছু একটু ঘূর্ণাবর্ত রয়েছে, তার জন্য কী হবে না আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরি, কেরাইকালের দিকে কিছু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে। তাপমাত্রা এই মুহূর্তে বেশ পরিবর্তন রয়েছে, মোটামুটি আমাদের উত্তর পশ্চিম ভারতে 4 থেকে 6 ডিগ্রি তাপমাত্রা বাড়ছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। তারপরে আবার 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমবে। মধ্য ভারতেও মোটামুটি তাপমাত্রা ওই দুদিন কি দেড় দিন পর থেকেই দেখবেন যে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে এবং তারপরে কিন্তু আবার তাপমাত্রা পতন হবে 3 থেকে 5 ডিগ্রি। এটা কি মানে বোঝালো যে একটু ঠান্ডাটা কমে যাবে, আবার ঠান্ডাটা আবার ফিরে আসবে। মোটামুটি আপনাদের বলে রাখি যে 10 তারিখ বা 15 তারিখ এই পর্যন্ত ঠান্ডা ঠান্ডা ভাবটা কিন্তু চলবে ফেব্রুয়ারি মাসে, এমনটা কিন্তু আপনাদের কাছে বলে রাখলাম। কিন্তু দিনের বেলাতে কোনোভাবেই ঠান্ডা লাগবে না, এমনটাই কিন্তু থাকবে। এই পরিস্থিতি রয়েছে। এবারে ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশা এখনও কিছু দেখা যাবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে। 26 তারিখ পর্যন্ত শুধুমাত্র ঘন কুয়াশা থাকবে আমাদের হিমাচল প্রদেশ, উত্তরবঙ্গ, সিকিম 25 থেকে 26 এবং তার পাশাপাশি মধ্যপ্রদেশে 25শে জানুয়ারি পর্যন্ত ছিল। এবারে মোটামুটি সেগুলো সবই শেষের দিকে যাচ্ছে। কোল্ড ওয়েভগুলো শুধুমাত্র আমাদের হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এই অংশে আর কিন্তু নেই, মোটামুটি এরকমই রয়েছে Weather সিস্টেম। এই যে 26 তারিখে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু খুব জোরালো আকারে আসছে। ছবিটা যদি দেখে নেন তাহলে দেখুন এই জায়গাগুলোতে কিছু ফগ এবং কোল্ড ওয়েভ কন্ডিশন রয়েছে, যেগুলি এখানে পরের চিত্রটা, এই চিত্রটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন দুর্যোগ শুরু হচ্ছে একদম। এই যে কমলা জায়গাগুলোতে সবাই শিলা বৃষ্টিপাত, এগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত যাবে। কীভাবে কী হবে সেটা দেখাচ্ছে দেখুন। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ধীরে ধীরে একদম পশ্চিম দিক থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে, যেটা 26 তারিখ থেকে আস্তে আস্তে প্রবেশ হয়ে 27, 28 এবং 29-এর মধ্যে এই দিকে সরে আসবে। 27, 28-এর মধ্যে এখানে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি করবে এবং আমরা দেখব 28 তারিখের মধ্যে এটা সন্ধ্যেবেলার দিকে আমাদের যেটা হবে সিকিম বা আমাদের উত্তরবঙ্গের কাছাকাছি পৌঁছে যাবে এবং তারপর 29 তারিখে এটা অরুণাচল প্রদেশে চলে যাবে। কীভাবে কী হবে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। দেখুন ইতিমধ্যে এই যে পরিস্থিতিটা আসছে, ওই যে দেখুন বাঁদিক দিয়ে আফগানিস্তান হয়ে ইরান হয়ে পাকিস্তানের উপর দিয়ে ধীরে ধীরে আসছে। 26 তারিখে একটা প্রবেশ হবে, কিন্তু মেন এর এফেক্টটা হবে 26 তারিখ রাতের পর থেকে, যেটা হবে প্রথমে হিমালয়ান ডিভিশনগুলোতে হবে, এই আমাদের জম্মু ডিভিশনে, তারপর এটা আমাদের উত্তর পশ্চিম ভারতে মেঘলা আকাশ হবে এবং এইখানেই শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও তৈরি হবে। এইভাবে যাবে, এইখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে। ভালো ভালো দেখুন এখানে ঘূর্ণাবর্ত, এই যে ঘূর্ণাবর্তটা এখানে থাকবে এই ঠিক এই অংশটাতে, তাই এই জায়গাতে সমস্ত প্রভাব থাকবে। তাই এখানে বৃষ্টিপাত থাকবে, দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি।
এবং কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কিন্তু ব্যাপার হতে পারে। কারণ দেখা যাচ্ছে লাল লাল কালারগুলো দেখছেন, এখানে কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে, দেখা যাচ্ছে একদম 27-28 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত নেমে পড়তে পারে। তাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কাও থাকছে। এটা বিহার পর্যন্ত মোটামুটি টানবে, বিহারের পশ্চিম দিক, তারপর এটা এখান থেকে কমে যাবে। এখান থেকে যখন এইখানে চলে আসবে, দেখুন 28 তারিখ বুধবার সন্ধ্যাবেলার দিকে মোটামুটি উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং মানে উপরের দিকে জেলা মানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কিছুটা উত্তর দিনাজপুর, এগুলোতে মেঘলা আকাশ তৈরি করবে এবং সিকিম, ভুটান, নেপাল এগুলোতেও এখানে বৃষ্টিপাতগুলো ঘটাবে এবং অরুণাচল প্রদেশের 29 তারিখের দিকে এটা এগোবে। এইভাবে ব্যাপারটা হবে। এরপরে দেখুন তাপমাত্রায় পরিবর্তন হবে এবং কুয়াশাও ঘন কুয়াশাও তৈরি হবে, কারণ এটা চলে যাওয়ার ফলে এখানে আবার ঘন কুয়াশার পরিস্থিতি থাকবে। দেখুন এখানে কিন্তু 9, 10, 11 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং আমাদের বাংলা এই সময়কালে শুক্র 30 তারিখের দিকে মোটামুটি 18 থেকে 21-এর মধ্যে, 18 নয় 15 থেকে 18-র মধ্যে তাপমাত্রা থাকবে। দু এক জায়গায় 14 ডিগ্রিও থাকতে পারে। দেখুন জুম করে দিচ্ছি যে মুড়ির দিকে 13, বাকি অংশ মোটামুটি 14, 15, 16 মধ্যে ঘোরাফেরা করবে এবং আমাদের দক্ষিণ ভাগের জেলাগুলির দক্ষিণবঙ্গে 16, 17, 18-র মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশে এই ব্যাপারটা 14, 15, 16 আর রংপুর, রাজশাহী, ময়মনসিংহের দিকে 12 থেকে 14 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করার সম্ভাবনা সবথেকে বেশি এই সময়কালে থাকবে। বৃষ্টিপাতটা কেমন হবে সেটাও দেখাচ্ছি। মোটামুটি জানুয়ারি মাসে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই, চাষি ভাইদের জন্য কোনো সতর্কতা নেই। দেখুন 28 তারিখের দিকে এই যখন এই বৃষ্টিপাতটা আসবে, দেখুন কীভাবে আসবে। 26 তারিখ পর্যন্ত কিছু নেই, 27 তারিখ থেকে এর প্রভাব শুরু হবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং পাহাড়ি অঞ্চলে ভারী তুষারপাত হবে, এগুলো কিন্তু রয়েছে। এই অংশগুলিতে বৃষ্টিপাত এইভাবে যাবে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এই যে যাচ্ছে বেরেলি, আগ্রা, নিউ দিল্লি, কানপুর, ফৈজাবাদ, কার্নাল, চণ্ডীগড় এই সমস্ত অংশের উপর দিয়ে এবং ঝাঁসি এই অংশ এতটা পর্যন্ত বৃষ্টিপাতটা টানবে, দিয়ে ধীরে ধীরে এগোতে থাকবে। দেখুন কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে এই অংশগুলিতে, সরে যাচ্ছে। এইটা যখন সরে যাবে এখানে আবার ঠান্ডা বাড়তে থাকবে। তাই মাসের শেষের দিকে কিছু কিছু অংশে দেখবে ঠান্ডা ঠান্ডা আবার একটু করে লাগবে। এইটা 28 তারিখ সন্ধ্যাবেলার দিকে যখন এখানে যাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং সাইডে তুষারপাত একটু আধটু হতে পারে, সিকিমের দিকে তো বৃষ্টিপাত এবং তার সঙ্গে বরফপাত থাকবে, তুষারপাত, আর লাইট রেন বা মাঝারি বৃষ্টিপাত মিশ্রিতভাবে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে চান্স বেশি। তবে কিছু কিছু আলিপুরদুয়ারের, কোচবিহারের দিকেও মেঘলা আকাশ হতে পারে। এখন বৃষ্টিপাত হবে কি হবে না এখানে ধরা পড়ছে না, কিন্তু চান্স অল্প স্বল্প থাকবে। এইভাবে যাবে এবং 29 তারিখে অরুণাচল প্রদেশের পাহাড়ি অঞ্চলে কিছু বৃষ্টিপাত হবে, কিন্তু 30 তারিখ পর্যন্ত আমাদের এখানে কোনো বৃষ্টিপাত থাকবে না। কিন্তু 1 তারিখের দিকে আবার ঝঞ্ঝা আসবে এবং সেই ঝঞ্ঝা আবার উত্তর পশ্চিম ভারতেও একই জায়গা দিয়ে যাবে, ফলে কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। এবারে দেখা যাক, আমরা আগের আপডেটে দেখছিলাম যে নতুন আবার ঝঞ্ঝা 3 থেকে 4, এটাও আবার জোরালো ঝঞ্ঝা আছে। পরপর কিন্তু ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে এবং এই হিমালয় রিজিয়নে ভালো তুষারপাত কিন্তু চলবে। এরকমভাবে একইভাবে শক্তিশালী প্রবল ঝঞ্ঝা এগোবে। দেখা যাক এটা উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত ঢালবে, কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, আগে দুটো আপডেটে দেখছিলাম যে দক্ষিণবঙ্গের পুরুলিয়া বা পশ্চিম বর্ধমানের কাছাকাছি কিছু অংশে বা বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এখানে দেখা যায় অল্প স্বল্প দেখা যাচ্ছে এখনও। দেখুন এই যে মিটারে যদি মাপি, দেখুন এই যে 0.2, এই যে পুরুলিয়া দিকে চলে এলাম, পুরুলিয়া বা বাঁকুড়ার দিকে দেখুন মিলিমিটারে পরিবর্তন হচ্ছে 0.1, অর্থাৎ ভেরি লাইট রেনের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া বা বাঁকুড়া এই দুটো জেলাতে একটু আধটু মেঘলা আকাশ হতে পারে, কিন্তু এখনও বড় বৃষ্টিপাত হবে কিনা কোনো খবর নেই। তাই এখনও পর্যন্ত খবর যে হালকা হালকা হতেও পারে, মানে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের চান্স রয়েছে ফেব্রুয়ারি মাসের 5 তারিখের দিকে, দুপুরবেলার পরের দিকে বা ওদিকে থেকে 6-এর মধ্যে। তবে এটা এখনও হবে কি হবে না গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, কিন্তু হালকা দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে একটু মেঘলা আকাশ হতে পারে। এবারে তাপমাত্রাটা আমরা যখন 6 তারিখে চলে যাব, কোথায় থাকবে তাপমাত্রা, কত ডিগ্রি, 18 থেকে 21, দিনের বেলার দিকে তাপমাত্রা 28 থেকে 31 হয়ে যাবে, অর্থাৎ বুঝতে পারছেন যে অনেকটাই কিন্তু গরম শুরু হয়ে যাবে দিনের বেলাতে কলকাতার আশেপাশে। 7 থেকে 28-এর দিকে, 8টার দিকে আবার বিহারে বা উত্তরপ্রদেশের দিকে আবার একটু একটু বৃষ্টিপাতের পরিবেশ, অর্থাৎ মাঝে মাঝে ঝঞ্ঝাগুলো আসবে, কিন্তু কোনো নিম্নচাপ বা কিছু কিন্তু বঙ্গোপসাগর থেকে আসছে না এখনও পর্যন্ত খবর। শুধুমাত্র ঝঞ্ঝার প্রকোপগুলো এখনও লাগাতার কিন্তু থাকবে, 3 থেকে 4টি এখনও জোরালো ঝঞ্ঝা কিন্তু হবে বোঝা যাচ্ছে। এই রয়েছে আপাতত খবর যে উত্তরবঙ্গে নতুন ঝঞ্ঝা 26 তারিখ আসার ফলে 27 থেকে 28-এর মধ্যে উত্তর পশ্চিম ভারতে দুর্যোগ তৈরি করে 28 থেকে 29-এর মধ্যে দক্ষিণ উত্তরবঙ্গের কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত 3 থেকে 4টি জেলাতে হতে পারে এবং অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত একটু আধটু হতে পারে। আসামের পূর্ব দিকে কিছু কিছু অংশে 29 তারিখে বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু দক্ষিণ বাংলার কোনো অংশে কোনো বৃষ্টিপাত নেই। ত্রিপুরা মিজোরামের দিকে কোনো বৃষ্টিপাত থাকবে না, আবহাওয়া শুষ্ক থাকবে, পরিষ্কার থাকবে। দু এক জায়গায় সকালের দিকে হালকা হালকা কুয়াশা হতে পারে। আর বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এখানে মোটের উপরে পরিষ্কারই থাকবে। ওই একদম বিহারের উত্তর ভাগে 28 তারিখে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। ধন্যবাদ।